আলহামদুলিল্লাহ, আমার খুব খুশি লাগছে। আমরার সিলেট জেলার হযরত ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদ ছেলে, সাহেবজাদা, আমরা মাঠো আওয়াজ তুলছি, আর তাইন আরো সঙ্গী অকল দিনদার অকলরে লইয়া প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব করছইন, আর অউ নীতিটা স্টপ, স্থায়ী না অস্থায়ী জানি না, আপাতত ওইটারে বন্ধ রাখা অইছে। আপাতত স্থায়ী অইছে, আমার একিন অইছে না, কিন্তু আমরার ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির মিয়ায় ওখানো গিয়া প্রধানমন্ত্রীরে কইছইন বিধায় ইটারে স্টপ করা অইছে। সুতরাং আমরা খুশি না বেজার? আচ্ছা, এখন আমরার ফুলতলি সাবর মিয়া আবার সংসদো গেছইন, গেছইন নি না? না, এই ব্যাপারে আমার একটা অনুরোধ সবের প্রতি, সংসদো তাইন গেছইন না, আল্লায় নিছইন। এই কথাটা দিলো রাখো। হে ইলেকশন বিলেকশন ইতা কুন্তা নায়, আল্লায় নেওয়াইছে হনো। কেনে নিছে? সংসদর ভিতরে ইসলাম বিরোধী, রাষ্ট্র বিরোধী যদি কোনো আলোচনা কথাবার্তা হয়, তাইলে আমরা পর্যন্ত পৌঁছার কোনো সোর্স নাই, কোনো ব্যবস্থা নাই। কথা ঠিক নি না ঠিক নায়? এর লাগি আল্লায় অউ তানে আমরার পক্ষ থাকি হনো পাঠাইল অইছে। সুতরাং হিনো কিতা আলোচনা অইবো এর সঠিক খবর আমরা তান মাধ্যমেই আমরা জানতাম পারমু। সুতরাং তাইন গেছইন বিধায় আমার মুহিব্বিন যারা, সবের কাছে আমি অনুরোধ করি, আমরা তান সমালোচনা করতাম নায়। আমার এই কথাটা মানতে রাজি আছইন তো? আমরা তান কুনু সমালোচনা করতাম নায়, বলকে আল্লায় তানে হনো নেওয়াইছে। আল্লায় যেন আমরারে দ্বীনর উপরে টিকাইয়া রাখইন, আমরারে একটা টিকিয়া থাকার শক্তি দেইন, জোরে কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।